Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো তোমরা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটিকে দেখছো, তো তোমরা জানো যে আমি জীবন বিজ্ঞানের যে তোমাদের শেষ অধ্যায় আছে পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এই পার্টটি থেকে তিনটে পার্ট আমি তোমাদের কাছে আলোচনা করে দিয়েছি। আজকের শেষ পার্ট তোমাদের কাছে আলোচনা করব, অর্থাৎ তোমাদের এই চ্যাপ্টারের শেষ পার্টে রয়েছে জীববৈচিত্র্য এবং তাদের সংরক্ষণ। তো এই পার্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো মূলত পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলো, বিগত সালের প্রশ্নগুলো কিন্তু তোমাদের কাছে তুলে ধরেছি আমি, যেগুলো কিন্তু 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত পরীক্ষায় এসেছে। তো 24 সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো পড়ার দরকার নেই। তো যেগুলো আসবে বা পরীক্ষায় সম্ভাব্য আসতে পারে তোমাদের টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য, আগেই প্রশ্নগুলো দেখা যাক। তাহলে এই চ্যাপ্টারটা দিলে কিন্তু বা এই পার্টটা দিলেই তোমাদের কিন্তু জীবন বিজ্ঞানের শেষ পার্ট থেকে সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে পার্ট পার্ট করে। তাতে কিন্তু তোমাদের পড়ার আশা করি অনেকটাই সুবিধা হচ্ছে বা হবে। দেখা যাক। তো এই পার্টের প্রশ্ন, প্রথম প্রশ্ন 2 নম্বরের, ভারতীয় একশৃঙ্গ গন্ডারের সংখ্যা বাড়ানোর জন্য দুটি সংরক্ষণ সংক্রান্ত প্রস্তাব উল্লেখ করো, যেটা মাধ্যমিক 2017 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, জীববৈচিত্র্য হ্রাসের একটি অন্যতম কারণ হলো চোরা শিকার। এর ফলে যে সকল বন্যপ্রাণী আজ বিলুপ্তির পথে তাদের যে কোনো তিনটির একটি তালিকা তৈরি করো, যেটা মাধ্যমিক 2023 সালে এসেছিল। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উন্নয়নের ফলে জীববৈচিত্র্যের যে ক্ষতি হচ্ছে তার চারটি উদাহরণ, যেটা কিন্তু মাধ্যমিক 2017 সালে এসেছিলো, এবছরের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে পিপুলস বায়োডাইভার্সিটি রেজিস্ট্রেশন বা রেজিস্টার PBR এর যে কোনো দুটি ভূমিকা আলোচনা করে, যেটা মাধ্যমিক 2023 সালে এসেছিলো, 2020 সালে এসেছিলো। এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, এই পার্ট থেকে প্রশ্নটা খুব ভালো করে করে রাখবে। পরবর্তী প্রশ্ন, মানুষের বসতি বৃদ্ধি কীভাবে সুন্দরবনের বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলেছে তার একটি ধারণা মানচিত্র নির্মাণ করে, যেটা মাধ্যমিক 2020 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণ কাকে বলে উদাহরণ দাও এবং তার সঙ্গে সঙ্গে ইনসিটু সংরক্ষণ কাকে বলে উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, বায়োস্ফিয়ার রিজার্ভের তিনটি স্তর বা বিভিন্ন অঞ্চলগুলি কী কী? এই গেল তোমাদের এই পার্ট থেকে 2 নম্বরের প্রশ্ন। এবারে চলে আসি 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রথম প্রশ্ন, জীববৈচিত্র্যের অর্থনৈতিক গুরুত্বগুলি সংক্ষেপে আলোচনা করো এবং তার সঙ্গে সঙ্গে GFM ও PBR বলতে কী বোঝো। পরবর্তী প্রশ্ন যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা JFM এর ভূমিকাগুলি কী কী, যেটা মাধ্যমিক 2023 সালে এসেছিলো এবং 2017 সালে এসেছিলো, যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা সংক্ষেপে উল্লেখ করো, যেটা মাধ্যমিক 2010, 2006, 2003 সালে এসেছিল।
পরবর্তী প্রশ্ন, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো, যেটা কিন্তু মাধ্যমিক 2023 সালে এসেছিলো। প্রশ্নটাও গুরুত্বপূর্ণ রয়েছে, খুব ভালো করে করবে। পরবর্তী প্রশ্ন, ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। তো এই গেল তোমাদের 2 ও 3 নম্বরের প্রশ্ন এই সেট শেষ পার্ট থেকে। তো তোমরা যদি এই 2-3 নম্বরের প্রশ্নগুলো করো সেখান থেকে 5 নম্বরের প্রশ্ন তোমরা কমন পাবে, কেননা 5 নম্বরের প্রশ্ন আসে 2 যুক্ত 3 করে। তো যাই হোক, 5 নম্বরের একটা প্রশ্ন আমি তোমাদের কাছে বলবো, জীববৈচিত্র্য হ্রাসের গুরুত্বপূর্ণ কারণগুলি আলোচনা করো। তো এই যে প্রশ্নগুলো তোমাদের কাছে আলোচনা করলাম, প্রশ্নগুলো ভালো করে করলে এখান থেকে কিন্তু যে কোনো ধরনের 2, 3, 5 নম্বরের প্রশ্ন এলে তুমি কিন্তু অবশ্যই কমন পাচ্ছ। যাই হোক, পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ থেকে পার্ট পার্ট করে প্রশ্নগুলো শেষ করলাম। পরবর্তীতে পরবর্তী পার্ট বা পরবর্তী বিষয়গুলি তোমাদের কাছে আলোচনা করব এইভাবে পার্ট পার্ট করে, যাতে তোমাদের পড়তে অনেকটাই সুবিধা হয়, বিশেষ করে টেস্ট ও ফাইনাল পরীক্ষার নাম্বার পেতেও অনেকটাই কার্যকরী হবে এইভাবে কিন্তু পার্ট পার্ট করে পড়লে।